আজ থেকে সাড়ে চোদ্দ শত বৎসর পূর্বে আল্লাহ তাআলার পক্ষ থেকে মানবতার মুক্তির বার্তা নিয়ে যিনি আরব দেশের মধ্যে আগমন করেছেন, তার এই আগমনের মাধ্যমে সমগ্র পৃথিবী মানবতার মুক্তি পেয়েছে, নারীরা তার অধিকার ফিরে পেয়েছে, সমস্ত মানুষ তাদের অধিকার ফিরে পেয়েছে, ঠিক কিনা? যদি তাই হয়, এই মহামানব ফের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলামের চরিত্রে কলঙ্ক লেপনকারী এই হিন্দুত্ববাদী সরকারের, এই হিন্দুত্ববাদী পুরোহিতের ন্যাক্কারজনক এই বক্তব্যের জন্য আমরা ধিক্কার ধিক্কার জানাই, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আজকে নরেন্দ্র মোদীর সরকার, এই সরকার আমাদের প্রতিবেশী, কিন্তু চীন তার প্রতিবেশী, চীন তার।